আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। দর্শক, আজকে আমি ভিয়েতনামি লাল কাঁঠাল বা হাজারি কাঁঠাল নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি চারা, এটা হচ্ছে ভিয়েতনামি লাল কাঁঠাল, এখানে গ্রাফটিংয়ের চারা, এটা তিন মাসের মধ্যে ফল চলে আসবে। এই চারাগুলো আপনারা চাইলে ছাদে রোপণ করতে পারবেন এবং চাইলে বাগান করতে পারবেন, মাটিতেও লাগা যাবে। এবং পাশাপাশি এর পাশাপাশি এখানে দেখাবো দর্শক, এটা হাজারি কাঁঠাল, এটা খুবই একটা ভালো কাঁঠাল, এর ভেতরে আঁশ নাই বললেও চলে, পুরোটাই কষ। সেক্ষেত্রে এই ধরনের চারা যারা খুঁজতেছেন, অরিজিনাল কাঁঠালের চারা পাচ্ছেন না, অবশ্যই আমাদের লোকেশনে যোগাযোগ করবেন। আমাদের এখানে যে মোটামুটি বেশ কয়েকটা কাঁঠালের জাত আছে, যেমন বারো মাসি কাঁঠাল, ভিয়েতনামি লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, হাজারি কাঁঠাল, এই ধরনের যে কাঁঠালের জাতগুলো, প্রতিটা কাঁঠালের জাত আছে আমাদের এখানে স্টকে পর্যাপ্ত পরিমাণে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিই। যারা জিও ব্যাগে সেট আপ কাঁঠালের চারা আছে, জিও ব্যাগে আমাদের সেট আপ আছে। এবং শুধু কাঁঠাল নয়, কাঁঠাল ব্যতীত ছাড়াও আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্রজাতির চারা আছে, যেমন আম, লিচু, কমলা, মালটা, বিভিন্ন ধরনের হাইব্রিড সুপারি, নারিকেল, এই ধরনের চারাগুলোও আছে, বাইকেনু আঙ্গুরের চারাও আছে। এছাড়া আমাদের ঠিকানায় যোগাযোগ করলে অরিজিনাল চারা পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। ইতিপূর্বে দর্শক, সারা বাংলাদেশে কিন্তু আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ব্যাপক হারে জয়লাভ করছে। তাই আর দেরি না করে আমি মনে করি যে আপনারা সঠিক জায়গায় সঠিক প্রতিষ্ঠানে অর্ডার করলেই উন্নত মানের ভালো চারা পাবেন। এছাড়া যারা বাগান করবেন, আমাদের দক্ষ কর্মী দিয়ে আমরা সারা বাংলাদেশে বাগান করে দিই। আমি মনে করি প্রতারকের চক্রে না পড়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, অথবা নার্সারি চারা ভান্ডার আমার পেজের নাম, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেব। এবং পার্শ্ববর্তী কাস্টমার হলে সরজমিনে এসে দেখে শুনেও কিনতে পারবেন। আমরা কাস্টমার যে জাত চাবে আমরা তাদেরকে সেই জাতে দেব। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।